এই Hulk, তুই এখনো ঘুমাচ্ছিস? আর অন্যদিকে কঙ্কাল ভূতগুলো আমাদের সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে।
ভূতের এত বড় সাহস! মানুষরা, ভালো থাকতে তোমাদের সব টাকা পয়সা, স্বর্ণ গয়না আমাদের দিয়ে দাও, তাহলে আমরা কিচ্ছু করব না।
এই পালাও, সবাই পালাও! এই কঙ্কাল ভূতগুলো আমাদের সব টাকা পয়সা চুরি করে নিয়ে যাচ্ছে। কেউ আমাদের হালকে খবর দাও।
কঙ্কাল ভূত হোক বা ভূতের সর্দার, এত বড় সাহস হালকের এলাকায় চুরি করতে আসছে। আজকে তাদের সানডে মানডে সব ক্লোজ করে দিব। শালা কঙ্কাল, তোরা দেখছি আমার এলাকায় চুরি করতে ভয় পাস না। আজকে তোদের হাড্ডি আমার কুকুরদের খাওয়াবো। ও মাই গড,
এগুলা তো দেখছি রোবট। কিন্তু এইসব রোবট আসলো কই থেকে? কার এত বড় সাহস হতে পারে?
হায় হায়, আমার 2 কোটি টাকার রোবট এভাবে ভেঙে দিল! Hulk আবারও আমার চুরির প্ল্যানিং নষ্ট করে দিল। Hulk, তোকে আমি ছাড়বো না। শালা কানু চোরা, তুই আবারও চুরি করার সাহস করেছিস। আজকে তোর সব চুরি পিছন দিয়ে বের করে দিব। বন্ধুরা, তোমরা বলো, এই কানুচোরকে কি শাস্তি দেয়া যায়? চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই কমেন্টে জানাও। <laughs>